হ্যালো বন্ধুরা, প্রত্যেককে অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে স্বাগত জানাই। আবারও আমি অনেকদিন পর আপনাদের সামনে নিয়ে চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক S নামের ব্যক্তিদের জন্য। আমি জানি S দিয়ে শুরু নামের মানুষরা অপেক্ষা করেন এই ভিডিওগুলি জানার জন্য বা দেখার জন্য। বন্ধুরা, দুঃখিত যে আপনাদের সামনে কয়েকদিন এই তথ্য তুলে ধরতে পারিনি, কিন্তু আবারও আমি আপনাদের সামনে চলে এসেছি সব সমস্যা কাটিয়ে। তো বন্ধুরা, S নামধারী ব্যক্তিদের মধ্যে কি কি বিশেষ বৈশিষ্ট্য বর্তমান এবং তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলতে পারেন, আমি আজ আপনাদের বলবো যে উনতিরিশে জানুয়ারি বুধবার এই দুই হাজার পঁচিশ সাল এই দিনটি আপনাদের কেমন কাটবে। হ্যাঁ বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপা দৃষ্টিতে আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন এই কামনাই করব এবং এই কামনা করি যেন সকলেই তাদের জীবনের সকল বাধা পেরিয়ে উন্নতির পথে এগোতে পারেন, সকল সমস্যা কাটিয়ে উঠতে পারেন। তা বন্ধুরা, এবার চলুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা এই বিশেষ ভিডিওতে আমি আলোচনা করব আজকে S নামের ব্যক্তিদের ভাগ্য সম্পর্কে বা এমন কিছু সম্ভাব্য ঘটনাবলী সম্পর্কে। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল প্রত্যেকের প্রতি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরা অর্থাৎ S নামধারী ব্যক্তিরা, এদের মধ্যে আবেগ প্রবণতার মাত্রাটা অনেকটাই বেশি থাকে। এরা মনের আবেগ বাইরে প্রকাশ না করলেও তাদের হৃদয়ের গভীরে তা প্রবলভাবে উপস্থিত থাকে। এই আবেগ কখনো কখনো কর্মজীবনে বাধার কারণ হয়ে দাঁড়ায়। বর্তমান সময়টি আবেগকে পাশ কাটিয়ে কর্মে মনোনিবেশ করার জন্য অত্যন্ত শুভ সময় বলে জ্যোতিষীরা গণ্য করছেন বা নিউমেরোলজিস্টরা, সংখ্যাতত্ত্ববিদরা। দুই হাজার পঁচিশ সালের এই যে জানুয়ারি মাসটি চলে যাচ্ছে, এই মাসে পরেই আপনারা দেখতে পাবেন এরপর থেকে কর্মে উন্নতি করার বিশেষ বিশেষ সুযোগ আপনার সামনে রয়েছে।
যারা এখনও পর্যন্ত কোনো সঠিক পরিকল্পনা করে নেননি কাজ করার জন্য, তাদের উচিত অবিলম্বে নিজের কর্ম পরিকল্পনা এক্ষুনি তৈরি করা বা একটা প্ল্যান মাফিক এগোনো, কাজ করা। তবেই আপনি আপনার জীবনে সাকসেসের চাবিকাঠিটি খুঁজে পাবেন। মনে রাখবেন, কর্মঠ স্বভাবই হবে আপনার উন্নতির প্রধান চাবিকাঠি। আর পিছুটান ছেড়ে বা আবেগের কারণে পিছিয়ে পড়া, এইগুলো এড়িয়ে যান আত্মবিশ্বাসের সঙ্গে। দেখবেন আপনার সাকসেস আপনার হাতের মুঠোয়। হ্যাঁ বন্ধুরা, আপনি জীবনে সফল হবেন এবং টাকা ইনকাম করবেন, প্রচুর টাকা, যা স্বপ্নেও কল্পনা করা যায় না। পারিবারিক জীবনে ওঠাপড়া লেগেই থাকবে। ছোটোখাটো মনোমালিন্য অবশ্যই এর সম্ভাবনা রয়েছে। এতে আপনাদের মানসিক চাপও হয়তো সৃষ্টি হতে পারে, কিন্তু বেশি গায়ে মাখবেন না, বেশি মাথায় স্ট্রেস নিতে যাবেন না, এতে করে আপনার কাজেরই ক্ষতি। আর হ্যাঁ বন্ধুরা, অর্থনৈতিক দিক থেকে এমন কিছু চ্যালেঞ্জ আসতে পারে আপনাদের সামনে, টাকা আপনার হাতে এসেও আপনারা ধরে রাখতে পারবেন না, তার কারণ অতিরিক্ত খরচের প্রবণতা দেখা যাবে। হয়তো আপনার বাড়ির কোনো সদস্যের শরীর খারাপ হতে পারে, ডাক্তারের পিছনে ওষুধ কেনার পিছনে খরচা হয়ে যেতে পারে। তাই এই সময় চাইলেও আপনাদের হয়তো টাকা এখন সঞ্চয় করে রাখার সময়, আর রাখাটা খুবই জরুরি ভবিষ্যতের কথা ভেবে এমন কিছু আপনারা পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু তাতেও আপনাদের সামনে এমন কিছু খরচাপাতির পরিবেশ সৃষ্টি হবে, এমন পরিস্থিতি তৈরি হবে যার কারণে আপনাদের টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে। তাই আপনাদের উচিত এই সময়ে অর্থ ব্যবস্থাপনার দিকে বিশেষ মনোযোগ দেওয়া বা নজর দেওয়া এবং ভবিষ্যতের জন্য সঠিক পদক্ষেপ নেওয়া। কর্মজীবনে আবেগের প্রভাব কমিয়ে দক্ষতার সঙ্গে কাজ করলেই আমার মনে হয় আপনি উন্নতি করতে পারবেন এবং অর্থনৈতিক ব্যবস্থাপনার জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা আগের থেকেই তৈরি করে রাখুন, যাতে পরে গিয়ে আপনাকে কোনো মানে বিপদে পড়তে না হয়।
বা পারিবারিক জীবনে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, তবে কর্মজীবনকে অবহেলা করে নয়, প্রাধান্য দিয়ে তারপরে। এবং সর্বশেষ একটি করণীয় নিজেরা মনে রাখবেন, নিজের লক্ষ্যে সর্বদা স্থির থাকবেন। কখনো নিজের লক্ষ্য থেকে মানে নড়বড়ে হবেন না বা নড়চড়া করবেন না, পরিশ্রম চালিয়ে যাবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী S নামের ব্যক্তিদের জন্য বর্তমান সময়টি কর্ম ও আর্থিক স্থিতিশীলতার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই আপনারা যদি এই দিক নির্দেশনাগুলি অনুসরণ করেন তবে সফলতা আপনার প্রতিদিনের সঙ্গী হয়ে উঠবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই জানাবেন কেমন লাগলো, কমেন্টে আপনার মূল্যবান মতামতটি লিখবেন। জ্যোতিষশাস্ত্র রাশিচক্র একটি বিশ্বাস নির্ভর বিষয়, নিউমেরোলজি, সংখ্যাতত্ত্ববিদ, তাই এই তথ্যগুলিকে সেই আলোকে গ্রহণ করুন এবং শেষ পর্যন্ত দেখার জন্য জানাই আন্তরিকভাবে কৃতজ্ঞতা। ও হ্যাঁ, আরেকটি কথা, S নামের ব্যক্তিরা ছাড়াও যে যে আরও লেটার রয়েছে, আরও আপনার নামের প্রথম অক্ষর, সেটি অবশ্যই আপনার নাম বা আপনার নামের ফার্স্ট লেটারটি নিচের কমেন্ট বক্সে লিখে আমাদেরকে পাঠান। যদি আপনারা লিখে পাঠান, রিকোয়েস্ট করেন, তাহলে অবশ্যই আপনার নামের প্রথম অক্ষরটি দিয়েও আমরা ভিডিও কিন্তু তৈরি করে দেব বা আপনাদেরকে তথ্য উপস্থাপন করে দেব আপনাদের সামনে। এবং আপনি আপনার নিজের সম্বন্ধে হোক বা অন্য কারোর সম্বন্ধে জানতে চাইছেন, সব কিছুই জানতে পারবেন তখন। তার জন্য কমেন্ট বক্স খোলাই রয়েছে। আর আপনারা কোথা থেকে দেখছেন এখন এই ভিডিওটি অবশ্যই জানাবেন, উপকৃত হব। এবং এই ভিডিওটিকে আপনি আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে আরও এই ভিডিওটি আপনারই S নামের যারা ব্যক্তিরা রয়েছেন তারা জানতে পারে, আরও ছড়িয়ে যায়। ধন্যবাদ, বিদায়।